জলপাইগুড়ি বন বিভাগের গরুমারা অভয়ারণ্যে পালিত হল বিশ্ব গন্ডার দিবস। ডিএফও দ্বিজ প্রতিম সেনের নেতৃত্বে বনকর্মীদের নিয়ে প্রকৃতির পরিচিত কেন্দ্র গরুমারা অভয়ারণ্য থেকে লাটাগুড়ি জঙ্গল পথ হয়ে প্রায় 20 কিলোমিটার বাইক র্যালির মাধ্যমে সচেতনতা শিবির আয়োজন করা হয়। এদিনের এই বাইক র্যালিতে 50টির অধিক বাইক অংশগ্রহণ করে। মূলত বন এবং বন্যপ্রাণী সংরক্ষণের সচেতনতামূলক প্রচার এদিন চালানো হয়। বাইকে একাধিক সচেতনতামূলক প্লেকার্ড ঝুলিয়ে এদিনের এই গন্ডার দিবস উদযাপনে সামিল হন গরুমারা অভয়ারণ্যের বনকর্মীরা। পাশাপাশি জিপসি চালকেরাও এদিনের এই সচেতনতা প্রচারে উপস্থিত ছিলেন। চালসা গোলাই থেকে মূর্তি পর্যটন কেন্দ্র হয়ে পুনরায় গরুমারা এসে বাইক র্যালি শেষ হয়।
এ রঞ্জন দা, সরো।
ডে, তো ওটার মধ্যে অ্যাওয়ারনেস বিল্ড করার জন্য একটা বাইক র্যালি বের করা হচ্ছে, যেখানের মধ্যে various sections of society, যেমন কি joint forest management committees, তারপরে Gypsy association, civil society organization, most importantly department, এগুলোর সাথে জুড়ে থাকবে। রাইনো বেড়েছে, লাস্ট সেন্সাস অ্যাবাউট 55 মতো ছিল, now we have about 60 rhinos.
এবার পুজোয় সকলকে সাজিয়ে তুলুন সারদা ড্রেস হাউস থেকে। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন জামা কাপড়ের কালেকশন রয়েছে এক ছাদের তলায়। দেশের বিভিন্ন প্রান্তের ফ্যাশন জগতের জামা কাপড় সঠিক দামে কেনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা ড্রেস হাউস। এছাড়াও পুজো উপলক্ষে কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা সারদা ড্রেস হাউস, দেশবন্ধু মার্কেট, Coochbehar.
মোবাইল বাজারে চলছে বিশেষ ধামাকা অফার। যে কোনো মোবাইল কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় উপহার। এছাড়াও রয়েছে এক্সচেঞ্জ অফার, 0% ইন্টারেস্টে ফাইন্যান্সের ব্যবস্থাও রয়েছে। এছাড়াও মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম এখানে পাওয়া যায়। তাই দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজারে। আমাদের ঠিকানা মিনাকুমারী চৌপথি, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9647655799 অথবা 9593935299 এই নম্বরে।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।